জনগণের কাছে ধাক্কা খেলে সবার পুরনো স্মৃতি মনে পড়ে যায়, নরেন্দ্র মোদীরও মনে পড়ে গেছে। ভুলে যাবেন না, চন্দ্রবাবু নাইডু নরেন্দ্র মোদীকে টেররিস্ট বলেছিলেন এবং তাও টুইট করে, ঠিক আছে? ফলে তিনি কতটা সুসম্পর্ক রাখবেন ভারতবর্ষের রাজনীতিতে, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার, ওনাদেরকে এমনিতে অলিম্পিকের দলে পাঠানো উচিত, কারণ ওরা সের্গেই বুবকার চাইতেও ভালো পোল ভল্ট দেন, মানে ডিগবাজি খেতে আরও ওস্তাদ, কখন যে কোন দিকে চলে যাবেন কেউ জানে না। এবার তো আরএসএস প্রধান মোহন ভাগবত তাকে মনে করিয়ে দিয়েছেন যে মর্তে এসো, একবার মণিপুরের কথা ভাবো।
দাদা, এখন বিজেপির জোট বলা যাবে না, এনডিএ জোট হয়ে গেছে তাতে, এবং মহা মানে প্রধান শরিক নাইডু এবং নীতিশ কুমার, এবং তাদের যে দাবি ছিল গুরুত্বপূর্ণ ক্যাবিনেট মন্ত্রী দেওয়ার, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো ভালো মন্ত্রিত্ব পদ দেখতে পেলাম না। যারা পুরনো ছিল তারাই আবার ফিরে এসছে। সেক্ষেত্রে এই যে মিলিজুলি সরকার, তারা কি এটা মেনে নেবে বা সরকার চালাতে কতটা কঠিন হতে পারে?
দেখো, যদি তুমি বিজেপির নির্বাচনী ইস্তাহার দেখো, তাতে মোট সাতষট্টি বার মোদি শব্দটা ছিল, নরেন্দ্র মোদীর নাম সাতষট্টি বার ছিল। এখন নরেন্দ্র মোদী নিজেও অতবার নিজের নাম বলেন না, এখন বারবার বলেন এনডিএ সরকার, এনডিএ সরকার, ঠিক আছে? ওনার সব পুরনো জিনিস মনে পড়ে গেছে। ওনার তো মনে পড়ার কথা না, এমনিতে দেখো তো উনি ওপর থেকে সোজা এসছেন, মা বাবাকে অস্বীকার করে দিয়েছিলেন, কিন্তু এখন ওনার সব মনে পড়ছে। এখন উনি লালকৃষ্ণ আডবাণীর বাড়ি যাচ্ছেন, ওনার সমস্ত পুরনো জিনিস মনে পড়ে যাচ্ছে। এটা ভালো, জনগণের কাছে ধাক্কা খেলে সবার পুরনো স্মৃতি মনে পড়ে যায়, নরেন্দ্র মোদীরও মনে পড়ে গেছে। এবার নরেন্দ্র মোদীর পুরনো স্মৃতির সঙ্গে আজকের বাস্তব, এই দুটোর যে লড়াই চলবে সেটা রোজ ওনাকে ফেস করতে হবে। হয়তো খুব গুরুত্বপূর্ণ মন্ত্রক ওদের দিতে হয়নি, কিন্তু এখনো অবধি চন্দ্রবাবু নাইডু স্পিকার পদের জন্য অটল, এবং সেটাকে শান্ত করার জন্য আবার বিজেপি ভাবছে ওনারই শালী, যিনি আগে কংগ্রেসের মন্ত্রী ছিলেন, পরে বিজেপিতে যোগ দিয়ে বিজেপির রাজ্য সভাপতি হয়েছিলেন, তাকে করবে। তো এটা কি নরেন্দ্র মোদীর জন্য খুব সুখবর? নরেন্দ্র মোদী কিসে অভ্যস্ত ছিলেন? রাত্রির আটটার সময় বলে দেবেন সব চ্যানেল বন্ধ, সব চ্যানেল বন্ধ। উনি এখন আর রাত্রির আটটার সময় কিছু বলছেন না, সব দিনের বেলায় চলে এসছে, সবাইকে ফোন করছেন, সলা পরামর্শ করছেন। এটাই ভারতবর্ষের গণতন্ত্রের জন্য দরকার ছিল। এই মিলিজুলি সরকার কতদিন চলবে সেটা তো সিদ্ধান্ত নেওয়া হবে হবে মহারাষ্ট্রের নির্বাচনের পর। যে মহারাষ্ট্রে সবচেয়ে বেশি বিজেপি অত্যাচার করেছিল, মহারাষ্ট্রের সবাইকে গোটা ভারতবর্ষ করেছিল, সেই মহারাষ্ট্র উত্তর দিয়েছে। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন হোক না, তারপর দেখা যাবে নরেন্দ্র মোদীর কত দৌড়।
দাদা, চন্দ্রবাবু নাইডু অধ্যক্ষ পদের জন্য অনড় হয়ে রয়েছেন। অধ্যক্ষ পদে এত গুরুত্বপূর্ণ কিসের? কারণ সাধারণ মানুষ তো বুঝতে পারছেন না যে শুধু তো অধ্যক্ষ পদ।
গুরুত্বপূর্ণ এই কারণে যে বিজেপির যে অভ্যেস, চন্দ্রবাবু নাইডু এখন থেকে বুঝে গেছেন যে বিজেপি আবার কেন্দ্রেও ওনার দলের সাংসদদের ভাঙাবে। যদি ভাঙায় তাহলে যাতে তাদের স্বীকৃতি সঙ্গে সঙ্গে ওনার অনুগত স্পিকার বাতিল করে দিতে পারে, এটা উনি প্রথম থেকে প্ল্যান করে নিয়েছে। চন্দ্রবাবু নাইডু পুরনো প্লেয়ার, উনি কলকাতায় এই ব্রিগেড ময়দান গাউন ব্রিগেডে বামপন্থীদের সভা করে বামপন্থীদের বলে গেছিলেন ওনার দলেরও শীর্ষ মানে সংস্থার নাম হচ্ছে পলিট ব্যুরো, দিয়ে সোজা দিল্লিতে গিয়ে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে যোগ দিয়েছিলেন। ফলে চন্দ্রবাবু নাইডু কবে যে আবার বলবেন সোনিয়া আম্মা বলে সোনিয়া গান্ধীর বাড়ি চলে যাবেন না, এর কোনো গ্যারান্টি নেই। ফলে চন্দ্রবাবু নাইডু সব তৈরি করে রাখছেন, তার আগে থেকে সমস্ত পুণ্যক্ষেত্র। ভুলে যাবেন না, চন্দ্রবাবু নাইডু নরেন্দ্র মোদীকে টেররিস্ট বলেছিলেন এবং তাও টুইট করে, ঠিক আছে? ফলে তিনি কতটা সুসম্পর্ক রাখবেন ভারতবর্ষের রাজনীতিতে, চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার ওনাদেরকে এমনিতে অলিম্পিকের দলে পাঠানো উচিত, কারণ ওরা সের্গেই বুবকার চাইতেও ভালো পোল ভল্ট দেন, মানে ডিগবাজি খেতে আরও ওস্তাদ। কখন যে কোন দিকে চলে যাবেন কেউ জানে না।
দাদা, রাজনৈতিক মহল বারবার বলে থাকেন যে এই যে মিলিজুলি সরকার, জোট সরকার, এটা থাকলে মানুষের জন্য বেশি কাজ হয়, এটা সত্যি?
অবশ্যই দেখুন, এতদিন তো যা ইচ্ছে চলতো, যথেচ্ছাচার চলতো, ইচ্ছে হলো অমুক জায়গা হতো, এবার তো অন্য সব রাজ্যের দাবি শুনতে হবে। আপনি দেখতে পাচ্ছেন না যে গুজরাটে অবধি বিজেপি একটা আসনে হেরে গেছে। ফলে শুধু গুজরাটের ব্যবসায়ীদের কথা ভাবলে হবে না, পশ্চিমবঙ্গের কেউ গেলেও তার কথা শুনতে হবে। এই যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ দেখিয়ে দিলেন যে শুধুমাত্র যদি তুমি অমিত শাহের উপরে ভরসা রাখো তাহলে কি হতে পারে। ফলে এই সমস্ত রাজ্যগুলোকে এখন গুরুত্ব দিতে হবে। এতদিন তো নরেন্দ্র মোদী দেখতেন একটা মানে উচ্চতর পাটাতন থেকে বক্তৃতা দিতেন, বাকি সবাই নিচে প্রজার মতো বসে থাকতো। এবার তো আরএসএস প্রধান মোহন ভাগবত তাকে মনে করিয়ে দিয়েছেন যে মর্তে এসো, একবার মণিপুরের কথা ভাবো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু গত যদি আমি পরিসংখ্যান দেখতে পাই, কোনোবারই কিন্তু এই মিলিজুলি সরকার, জোট সরকার চালানোর কোনো অভিজ্ঞতা নেই। এবার তিনি এই জোট সরকার চালাতে চলেছেন, এটা কি পারবেন আদৌ? সম্ভব রয়েছে?
আপনি মিলিজুলি সরকার বলছেন, উনি তো নিজের বাবা মার সম্পর্কে অস্বীকার করে দেন। যিনি নিজের বাবা মাকে অস্বীকার করে বলেন আমি বোধহয় বায়োলজিক্যালি জন্মাইনি, তিনি উনি কারোর সঙ্গেই থাকতে পারতেন না। এই প্রথম ওনাকে অনেকের সঙ্গে ঘর করতে হবে। আপনি তো শুধু চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের নাম বলছেন, একনাথ শিন্ডে হাতে আছে সাতজন সাংসদ, অজিত পাওয়ার হাতে আছে একজন সাংসদ, তারাও বলছে আমাদের পূর্ণমন্ত্রী না করলে নেব না, ঠিক আছে? এবার নরেন্দ্র মোদী বুঝতে পারবেন ঠেলার নাম বাবাজি বলতে কি হয়।
হ্যাঁ, আপনাদের মঞ্চ মোদি হাঁটাও দেশ বাঁচাও আন্দোলন, মোদি তো হাঁটাতে পারলেন না, যদিও চারশো থেকে দুশো চল্লিশে আটকে দিতে পারলেন। পরবর্তী পদক্ষেপ কি? মানে এটা
আমরা ধারাবাহিকভাবে এই আন্দোলন চালিয়ে যাব। একটা সিভিল সোসাইটি মুভমেন্ট হিসেবে আমরা মনে করি দেশে কোনো একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র থাকা উচিত না। সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাজ হচ্ছে গণতন্ত্রের কথা বলা এবং গণতন্ত্রকে রক্ষা করা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.